কুমিল্লায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে কুমিল্লা টাউন হল মাঠে একটি সমাবেশের আয়োজন করা হয়। মঙ্গলবার বিকেলে সমাবেশে কুমিল্লা মহানগরী জামায়াতের আমির ও কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য কাজী দ্বীন মোহাম্মদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। উক্ত সমাবেশে আরও উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা জামায়াতে আমির মোহাম্মদ শাহজাহান, উত্তর জেলা জামায়াতের আমির অধ্যাপক আব্দুল মতিন, মহানগরী জামায়াতের নায়েবে আমির মোহাম্মদ মোসলে উদ্দিন সহ অন্যান্যরা। সমাবেশ শেষে টাউন হল থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে।
আজহার ইসলামের রায় বাংলাদেশের ট্রাইব্যুনাল কিংবা সুপ্রিম কোর্ট থেকে ঘোষিত হয়নি। এ রায় ঘোষিত হচ্ছে ভারতের সেই মোদী সরকারের গোপন অন্ধকারের রুমের সিদ্ধান্তের ভিত্তিতে। মতিউর রহমান নিজামের ফাঁসি হয়েছে ভারতের সিদ্ধান্তে, কামরুজ্জামানের ফাঁসি হয়েছে ভারতের সিদ্ধান্তে। আমাদের সকল নেতার ফাঁসি, জেল, জুলুম, এইটি হাসিনা তল্পিবাহক, ভারতের গোলাম, দালাল এবং বাংলাদেশের ছাত্র বিক্রেতা শেখ হাসিনার মাধ্যমে ভারত এই সিদ্ধান্ত বাস্তবায়ন করেছে। আমরা ভারতকে মানি না, আমরা আধিপত্যবাদ মানি না, আমরা মানি বাংলাদেশকে। সুতরাং যারা এখনো ষড়যন্ত্র করে ভারতের আধিপত্যকে এখানে টিকে রাখার চেষ্টা করবেন, তাদের পরিণতি শেখ হাসিনার চেয়েও জঘন্য হবে। আমরা আশা করেছিলাম স্বৈরাচার ফ্যাসিবাদ পতনের পর বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট নিজ উদ্যোগে অনেক আগে আজহার ইসলামকে মুক্তি দেবে, কিন্তু আবার আমি উষ্মা প্রকাশ করে বলেছি, এই সরকারের বড় যে ব্যর্থতা তার অন্যতম একটি হচ্ছে আজহারুল ইসলামকে এখনো মুক্তি না দেওয়া।